বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো সৌদি আরবের আল ওতাইম মলে অবস্থিত সাফারি ল্যান্ড, যেখানে বাচ্চাদের বিভিন্ন রাইডের ব্যবস্থা রয়েছে। ছুটির দিনে আপনারা অবশ্যই আল ওতাইম মলে ভিজিট করবেন সাফারি ল্যান্ডে। তো সাফারি ল্যান্ড এটা হচ্ছে সৌদি আরব রিয়াদ শহরে অবস্থিত আল নাসিম এলাকায় খুরাইস ব্রাঞ্চ রোডে। তো আপনি চাইলে যে কোনো দিন এখানে এসে রাইড আপনার বাচ্চাকে নিয়ে রাইড করাতে পারেন। তো যারা ফ্যামিলি নিয়ে থাকেন তারা অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। খুবই ভালো একটা চমৎকার জায়গা, একদম নিট অ্যান্ড ক্লিন পরিবেশে, খুব মনোরম পরিবেশে এরা বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা করেছে। তো আপনারা অবশ্যই এখানে এসে টিকিট যদি চান আপনার বাচ্চাকে এখানে এসে রাইড করাবেন, তো আপনাকে টিকিটের ব্যবস্থা আছে, এমনি পে করে আপনারা করতে পারবেন যে কোনো ধরনের রাইড। যদি মান্থলি টিকিট নেন সেটাও করতে পারবেন। বর্তমান এখানে এদের ফিফটি এইট পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। তো যারা এখানে এসে ঘুরতে চান ঘুরে যেতে পারেন। তো চলুন ভিতরেরটা ঘুরে ঘুরে আমি দেখি এবং আপনাদেরকেও দেখাই। খুব মজার মজার জিনিস রয়েছে সামনে, তো একটা একটা করে দেখাই আর আপনারা দেখতে থাকুন। খুব ভালো এখানে ঘোরার বলতে এই বিভিন্ন ধরনের মলে আপনারা এসে শপিং করতে পারবেন। এরপরে হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো এর নিচে ওথাইম মল রয়েছে, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। বিভিন্ন ধরনের ঘোরা বা জার্নি এ ধরনের ভিডিও এখন থেকে রেগুলার এখানে প্রচার করা হবে। তো প্রত্যেক সপ্তাহে ছুটির দিনে বিভিন্ন জায়গায় ঘুরবো এবং সে ভিডিওগুলো ধারণ করে আমার চ্যানেলে দেওয়া হবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আস্তে আস্তে আরও আরও ভালো মানের ভালো ভিডিও আসবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ভিডিওগুলো কেমন হচ্ছে আমাকে পরামর্শ দেবেন, কি কি আরও ডেভেলপ করা যায় ভিডিওতে সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের এই অনুপ্রেরণা নিয়ে সামনে আরও ভালো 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 ভিডিও, ভালো ভালো জায়গার ভিডিও আমি এখানে তুলে ধরবো। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন।
আমি অনেক দিন হলো সৌদি আরবে এখানে চাকরি করছি। তো চাকরির পাশাপাশি মাঝে মাঝে বের হব, ভালো ভালো জায়গা ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাবো। এর আগে একটা জায়গায় গিয়েছিলাম সৌদি আরবের কিং আবদুল্লাহ পার্কে, তো সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আর আমি এখানে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারেন। আর এখন যেখানে আছি এটা সৌদি আরবের আল ওতাইম মলে সাফারি ল্যান্ড, বাচ্চাদের যে রাইডের যে খেলাধুলার জায়গা, এটা মূলত সকাল ছয়টা থেকে ওপেন হয়। আমি যেখানে আছি এখানে খুরাইচ যে ব্রাঞ্চ রোড, রিয়াদের আল নাসিম এলাকায়। তো এখানে আপনারা সকাল ছয়টা থেকে এটা চালু হয়, আপনারা এখানে বাচ্চা নিয়ে আসতে পারবেন। এরপরে হচ্ছে অপর সাইডে রয়েছে আপনার লুলু মল, সেখানে যদি যেতে চান তো রাস্তা ক্রস করে আপনাকে যেতে হবে। সেখানেও আপনি আপনার সব নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে সঙ্গেই থাকবেন।